আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে নারী কোটা থাকবে কি থাকবে না, বা 18তমদের থেকেই কি নারী কোটা বিলুপ্ত হবে না 19তমদের থেকে, সেই বিষয়টি নিয়ে। তো আপনারা জানেন যে NTRCA কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে একটি আর্জি জানিয়েছিলেন গত সেপ্টেম্বর মাসে, এবং সেখানে কোটা থাকবে কি থাকবে না সেই বিষয়ে একটি নির্দেশনা চেয়েছিলেন। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল, যেহেতু এখন প্রজ্ঞাপনের মাধ্যমেই 93% মেধা এবং 7% কোটায় সব সরকারি চাকরিগুলোতে নিয়োগ চলছে। তো সেইভাবে শিক্ষা মন্ত্রণালয় ও কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে একটি আবেদন করেছিলেন এবং সেখানে সুনির্দিষ্ট এভাবে জানতে চেয়েছিলেন যে আসলে কোটা থাকবে কিনা, থাকলেও কত শতাংশ থাকবে। তো জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু এমন কোনো প্রজ্ঞাপন এখনও দেয়নি। তো বিশেষ করে আমাদের মনে কনফিউশন আছে এই জন্যই যে এই যে একটি লিঙ্ক প্রকাশ হয়েছিল, অর্থাৎ NTRCA একটা লিঙ্ক প্রকাশ করেছিল, এখন অবশ্য সেই লিঙ্কটি আর পাওয়া যাচ্ছে না। এই শূন্য পদ নিয়ে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে লক্ষাধিক প্লাস যে শূন্য পদের লিঙ্ক দেওয়া হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে প্রচুর পরিমাণে ফিমেল কোটা উল্লেখ ছিল এবং সেখানে আমরা সারা বাংলাদেশে টোটাল হিসাব করে দেখেছিলাম যে প্রায় 41%ই কিন্তু ফিমেল কোটায় যাবে 1 লাখ প্রার্থীর মধ্য থেকে। তো সেইভাবে আসলে যেহেতু শূন্য পদের লিঙ্ক থেকেই আমরা এটা দেখেছিলাম, তার মানে এবারও কিন্তু আসলে কোটার হিসাবটা ধরেই কিন্তু চাহিদা দেওয়া হয়েছে এবং সেইভাবেই কিন্তু NTRCA শূন্য পদ প্রকাশ করেছে। তো যদিও 18তম প্রার্থীরা কিন্তু কয়েকবার স্মারকলিপি জমা দিয়েছেন এনটিআরসিতে এবং তারা বারবারই আর্জি জানিয়েছেন যে কোনো প্রকার ফিমেল কোটা যেন না থাকে, সরকারি পরিপত্র অনুযায়ী 7% কোটা থাকবে, বাকিটা মেধার উপর ভিত্তি করে দিতে হবে। তো যদিও এমন কোনো প্রজ্ঞাপন হয়নি, তবে আমার মনে হয় 18তমরা যদি এইভাবে স্মারকলিপি প্রদান করতে থাকে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যেহেতু এখনও অনেক দেরি আছে, তো সরকার বা NTRCA চাইলেই কিন্তু এই কোটা বিলুপ্ত করতে পারে এবং এই কোটার কারণেই কিন্তু অনেক পুরুষ প্রার্থীদের তাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চাকরি হবে না এবং সেটা খুবই কষ্টের বিষয় হবে যে কোনো একজন প্রার্থী ওই থানাতে সর্বোচ্চ নম্বরধারী, তার সব থেকে কাঙ্ক্ষিত একটা প্রতিষ্ঠান, সেখানে যদি এরকম ফিমেল কোটা উল্লেখ থাকে তাহলে কিন্তু তার যোগ্যতা থাকা সত্ত্বেও সে আবেদন করতে পারবে না, আর আবেদন করতে না পারলে তো চাকরি প্রশ্নই আসে না। কোনো পুরুষ প্রার্থী 65 নম্বর পেয়েও কোনো একটা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পাবে না, সেই ক্ষেত্রে একজন ফিমেল প্রার্থী 60 নম্বর পেয়ে কিন্তু কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়ে যাবে। তো এটা আসলে খুবই একটা একটা আসলে ক্ষোভের বিষয় এবং হতাশার বিষয়। তো আমি ব্যক্তিগতভাবে চাই বাংলাদেশ থেকে সমস্ত কোটা বিলুপ্ত হোক এবং যে 7% সেটা রেখে বাকি 93%ই আসলে মেধাভিত্তিতে নিয়োগ হওয়া উচিত। তো দেখা যাক এনটিআরসি আমাদের জন্য কী করে। তবে আমি 18তম প্রার্থীদের বলবো, আপনারা কিন্তু মাঝে মাঝে এনটিআরসি অফিসে যোগাযোগ রাখবেন, স্মারকলিপি প্রদান করবেন এবং বারবারই তাদের মনে করিয়ে দিবেন যে আসলে এখন বাংলাদেশে আর কোনো কোটা নাই, মাত্র 7% কোটা আছে। তো আজকের মতো এ পর্যন্ত, শুভকামনা।